আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আমরা আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই আমাদের ইজি ম্যাথ বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের একটি প্রশ্ন সমাধান। সো এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের। তো এখানে দেখো বলা আছে যে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এটাকে তুমি 16 অধ্যায়ের সাথেও বলতে পারো। তো দুই বাহুর দৈর্ঘ্য কিন্তু বলে দিছে কত, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার। এখন এটা হচ্ছে কি কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুই সমান থাকে, তার মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার করে। এখন ওই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2, তার মানে এ এর মান আমরা ধরে নিলাম হচ্ছে 2। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? √3/4 a square। এই দেখো √3/4 a square আমি লিখলাম। এবার এ এর মান তো আমরা জানি 2, বাহুর দৈর্ঘ্য যেহেতু 2 বসাইছে তো 2 বসাই দিব। 2 স্কোয়ার মানে 4, 4 4 এই যে কাটা যাবে, তাহলে থাকে শুধু √3, তার মানে ক্ষেত্রফল হচ্ছে √3 বর্গ সেন্টিমিটার। তো আশা করি তোমরা সবাই এই সহজ ম্যাথটি বুঝতে পেরেছো। তো এটা কিন্তু এমসিকিউ, সিকিউ এর কয়ের জন্য, এমসিকিউ এর জন্য এবং শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।